আসসালামু আলাইকুম সম্মানিত পঞ্চগড়বাসী, আপনারা দেখছেন জেলা প্রশাসন ইকোপার্ক এবং এই ইকো পার্কটি কিন্তু একেবারে আহ, মীরগড়ে অবস্থিত এবং আহ, অনেক সুন্দর প্রাকৃতিক মনোরঞ্জন পরিবেশ দিয়ে আহ, চারিপাশে আহ, অত্যন্ত চমৎকারভাবে অত্যন্ত সুন্দরভাবে যে ফুল এবং পানির ঝর্ণা এবং ফোয়ারা, আহ, যেটা হচ্ছে অনেক চমৎকার লাগছে এবং প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে এমন একটি ইকো পার্ক দিয়ে কিন্তু আহ, আলোড়ন তৈরি করে দিয়েছে। এরই মধ্যে আহ, পঞ্চগড়ের বিভিন্ন গ্রুপে বিভিন্ন যে- আহ, বিভিন্ন মানুষ এই ভিডিওগুলো পোস্ট করেছে এবং তারা কিন্তু গা- জানতে চাচ্ছে যে এই পার্কটি কোথায় এবং পার্কটি আহ, কোন দিন উদ্বোধন হবে। পার্কটি মূলত আজকে থেকেই উদ্বোধন হবে এবং আহ, ঈদের জন্য আপনাদের জন্য স্পেশালি ছাড় হিসেবে যে টিকিটটি রয়েছে, যে টিকিটটি পঞ্চাশ টাকা করে ছিল, সেই টিকিটটি আপনাদের জন্য তিরিশ টাকা করে আহ, প্রবেশ টিকিটের মূল্য আর কি। সবাই চলে আসবেন, আহ, আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে নিয়ে এই ইকো পার্কে চলে আসবেন। ধন্যবাদ।